বন্ধুরা নমস্কার। বিষয় বাঁধন। একটি উপমা দিয়ে বিষয়ে আসি। ফ্রিজ খুলতেই ভেতরে বিভিন্ন ডাব্বার মধ্যে সাজানো খাবার দাবার, মিষ্টি থেকে শুরু করে কি নেই সেখানে। প্রায় এক মাস ধরে ওই রকম অবস্থায় পড়ে রয়েছে সেসব খাদ্য খাদক। <laughs> যিনি বাড়ির গৃহকর্ত্রী, তিনি তার কাজের লোকদেরও তার থেকে কিছু দেননি। কেন জানেন? পাছে লোকজন আসবে, অতিথি টতিথি যদি আসে ওতেই সৎকার হয়ে যাবে, দিয়ে দিলে আবার বাজার থেকে কিনতে হবে। এখন এমন অবস্থা হয়েছে, কাজের লোকরা তো সব জানে, এবারে সেখান থেকে দেখছে তো নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে তার মধ্যে ছত্রাক পড়ছে ফ্রিজের মধ্যেই, উপরে সাদা লেয়ার পড়ে গেছে। বুঝতে পেরেছে এটা ফ্রিজে রাখা ঠিক হবে না, বিলি করতে হবে। বিলি করতে গিয়ে কেউ আর সেটি নেয় না। বন্ধুরা, ঠাকুরের কথা খুব মনে পড়ে, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা। বাসি পচা খাদ্য না বেড়াল কুকুরকেও খাওয়াবি না, তিনি এই উপদেশটি দিয়েছেন। এই ঘটনাটি সঙ্গে সঙ্গে আরো কত কিছু মনে পড়ে যায়। ভবিষ্যতে যদি অর্থের প্রয়োজন হয়, কিছুতেই তাই অর্থ খরচ করবে না। অসুখ করেছে, ওষুধের দোকান থেকে ওষুধ কিনে নিয়ে খাওয়া, কাপড় ছিঁড়ে গেছে, শাড়ি ছিঁড়ে গেছে, কর্তার ধুতি ছিঁড়ে গেছে, সেলাই করে করে পরা, গামছা ছিঁড়ে গেছে, গিট্টু দিয়ে সেই গামছা ব্যবহার করা। পয়সা খরচ করা চলবে না। যদি বিপদ আপদ হয় তখন এগুলোর প্রয়োজন হবে, কাজে অর্থ জমাতে হবে। এই করে করে এমন হলো যে ব্যাংকে যে বিপুল অর্থ সুদে মূলে বেড়ে এমন হলো যে তার ভোগ করার মতো কারুর অবস্থা নেই।
দুজনেই রোগে ভুগতে ভুগতে এমন হয়ে গেছে যে কাউকে নিয়ে যে ডাক্তার দেখাতে যাবে সে পন্থাও আর নেই। ভবিষ্যতের আশঙ্কায় জীবনকে এইভাবে কষ্ট দিয়ে ব্যাংকের খাতায় খালি টাকার অঙ্কই বাড়িয়ে গেল, আর নিজেদের জীবনের অঙ্ক শেষের দিকে চলতে শুরু করলো। বন্ধুরা, এখন এগুলো কেন হয়? এগুলো না সংস্কার। আমি এরকম অনেক দরিদ্র মানুষকে দেখেছি যার দিন আনা দিন খাওয়া, নুন আনতে পান্তা ফুরায়। আমি দেখেছি কি উদার মন, নিজে বাসি পচা খাবে কিন্তু অতিথি বা অন্য কাউকে কখনো তা করবে না। ভগবানের ওখানে বাজার থেকে বেছে বেছে ভালো ভালো ফল কিনে আনা, ভালো ভালো মিষ্টি কিনে আনা, সারা বছরে নিজের ওই অভাব অনটন থাকার পরেও অন্যকে শাড়ি কাপড় দেওয়া, তাকে তার হাতে একটু অন্ন তুলে দেওয়া, এ কোথাও কার্পণ্য নেই। সংস্কার বন্ধুরা, জীবনকে ভগবান না ভোগ করবার জন্য দেন। ভগবান বলেন, অমিতব্যয়ী হবি না, মিতব্যয়ী হবি, কিন্তু কার্পণ্য করবি না। যেখানে যেটুক প্রয়োজন আছে সেটুক করবি, আমি আছি। যারা এটি বুঝতে পারেন না তাদের মন এরকম উদার হয়ে যায়। ঈশ্বরকে আঁকড়ে যে ধরতে পারে না, মা বলছেন যে কর্মের মধ্যে দিয়েই তুমি তাকে অনুভব করবে। তুমি অনুভব করবে যে তার অস্তিত্ব। দেখবে তখন যে কত আপন জনের মতো তোমাকে সর্বদা পথ দেখিয়ে চলেছেন।
আমরা এই কর্তব্যকে না এত ভয় করি, আমাদের মধ্যে শঙ্কা, লাজ, ভয় কর্ম করতে আমাদের প্রতিহত করে। মানুষ কর্ম করতে করতেই জীবনের সার্থকতাটা বুঝতে পারে, জীবনের উদ্দেশ্যটা বুঝতে পারে। আর যে সংস্কারটুকু তার মধ্যে অবশিষ্ট থাকে এবং যার জন্য সে সংসারে বদ্ধ হয়ে থাকে না, এই কর্ম করে করে ভগবানকে উপলব্ধি করতে করতে সে বন্ধনও কেটে যায়। বন্ধন আমাদের জীবনকে না একেবারে নরক তুল্য করে তোলে। কর্মই পারে আমাদের মুক্তি দিতে। এই কর্ম করেই আমরা জ্ঞানের আস্বাদন পাই, আর জ্ঞানই আমাদের সত্যকে চিনিয়ে দেয়। নমস্কার বন্ধুরা।